প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের ই-কমার্স বাজারের আকার 1,50,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বাজারের এই দ্রুত প্রবৃদ্ধির সাথে সাথে ওয়েব ডেভেলপারদের চাহিদা প্রতিনিয়ত বেড়ে চলেছে। বিশ্বব্যাপী ওয়েব ডেভেলপমেন্টের মার্কেট মূল্য 2023 সালে 65.52 মার্কিন বিলিয়ন ডলার থেকে 2032 সালে 130.9 মার্কিন বিলিয়ন ডলারে পৌঁছানোর আভাস দেওয়া হচ্ছে। কিন্তু এখনও দক্ষ ফুল স্ট্যাক ডেভেলপারদের সংখ্যা চাহিদার তুলনায় অনেক কম। এই চাহিদার কথা মাথায় রেখেই NonAcademy নিয়ে এসেছে একটা full stack web development course. এই কোর্সটি একদম জিরো থেকে শুরু করা হবে। এই কোর্সে আপনি শিখবেন ফ্রন্ট এন্ডের জন্য HTML, CSS, JavaScript, Tailwind CSS and back এন্ডে আপনাকে নোড জেএস ও এক্সপ্রেস জেএস ব্যবহার করে কিভাবে আপনি এপিআই তৈরি করবেন, সেই এপিআই দিয়ে কিভাবে আপনি ফ্রন্ট এন্ডের সাথে ইন্টিগ্রেট করে কমপ্লিট একটা অ্যাপ তৈরি করবেন। ডেটাবেজ হিসেবে এই কোর্সে রয়েছে মঙ্গোডিবি, যেটা হচ্ছে একটা নো সিকিউএল ডেটাবেজ। আমাদের একটা ডেডিকেটেড চ্যাপ্টার রয়েছে যেখানে আমরা আপনাকে শেখাবো কিভাবে আপনি এআই টুল ব্যবহার করে অ্যাজ এ ডেভেলপার এআই কে আপনার কাজে লাগিয়ে আপনি এই প্রতিযোগিতার রেসে টিকে থাকতে পারেন। তো এই কোর্সটি আমাদের নেবেন 5 জন ইন্ডাস্ট্রি এক্সপার্ট। 24/7 আপনারা ডেডিকেটেড সাপোর্ট পাবেন আমাদের প্রাইভেট গ্রুপে। আর কোর্স শেষে সার্টিফিকেট, এটা কি থাকতেছে? অবশ্যই থাকতেছে। সুতরাং আপনি যদি চান যে একটা ভালো ক্যারিয়ার বিল্ড করতে, তাহলে এখনই ভর্তি হয়ে যান আমাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে।